নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। আমরা দেখে নেব আজকের হেডলাইন্স। আন্দামানে বিপুল খনিজ তেলের সন্ধান, বদলে যেতে পারে ভারতের অর্থনীতির চেহারা। মহারাষ্ট্রে বাংলাদেশী সন্দেহে গ্রেপ্তার, তারপর বাংলাদেশে পুশব্যাক, বাগদার দম্পতির নাটকীয় প্রত্যাবর্তন। দেখে নেব বিস্তারিত খবর। ভারত পেতে চলেছে আর্থিক স্বনির্ভরতার নতুন দিশা। আন্দামান সাগরের তলদেশে মিলেছে খনিজ তেলের সম্ভাব্য বিশাল ভাণ্ডার, এমনটাই জানালেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। তিনি জানান, ভারত সরকারের প্রাথমিক অনুমান অনুসারে এই অঞ্চলে থাকতে পারে প্রায় দু লক্ষ কোটি লিটার খনিজ তেল। মন্ত্রী আরও বলেন, যদি এই অনুমান সঠিক প্রমাণিত হয় তাহলে ভারতের জিডিপি পাঁচ গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। তেল আমদানির উপর নির্ভরশীলতা আরও কমবে এবং ভারত শক্তিক্ষেত্রে এক নতুন পরিচিতি পাবে। বর্তমানে ভারত প্রায় প্রয়োজনের পঁচাশি শতাংশ তেল আমদানি করে, ফলে আন্তর্জাতিক অস্থিরতায় জ্বালানির খরচ অনেক বেড়ে যায়, অর্থাৎ অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। বিশ্বের অন্যতম বড় আমদানিকারক ভারত এই আবিষ্কারে আত্মনির্ভরতার দিকে বড় পদক্ষেপ নিল। মন্ত্রীর দাবি, এটাই গুয়ানার মতো ঐতিহাসিক সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। দু হাজার দুই থেকে দু হাজার ষোলো পর্যন্ত অনুসন্ধান খাতে খুব কম কাজ হলেও মোদী সরকারের নয়া নীতির ফলে দু হাজার চব্বিশ সালে ওএনজিসি খনন করেছে পাঁচশো একচল্লিশটি কুয়ো, যা গত চৌত্রিশ বছরের মধ্যে সর্বোচ্চ। অসম, গুজরাট, রাজস্থান, মুম্বাই, কৃষ্ণা, গোদাবরী ছাড়াও এবার আন্দামানে নতুন করে তেলের মানচিত্র উঠে এলো। এই তেল ভাণ্ডার যদি উৎপাদনে পরিণত হয় তাহলে ভারতীয় অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তায় বিপ্লব আসবে। বন্ধুরা, আপনি কি মনে করেন এই আবিষ্কার সত্যিই ভারতের ভবিষ্যৎ বদলে দিতে পারে? তাহলে আপনার মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। আমরা দেখে নেব পরবর্তী প্রতিবেদন। বাংলার বুকে অবশেষে ফিরে এলেন বাগদার পরিযায়ী দম্পতি। ভুল বোঝাবুঝি, পুলিশি অবহেলা, প্রশাসনিক জট, এই সব কিছুর শেষে স্বস্তির নিঃশ্বাস নিলেন ফজের মণ্ডল ও তার স্ত্রী তসলিমা মণ্ডলের পরিবার। মহারাষ্ট্রে বাংলাদেশী সন্দেহে গ্রেপ্তার, তারপরে বাংলাদেশে পুশব্যাক, বাগদার দম্পতির নাটকীয় প্রত্যাবর্তন। উত্তর চব্বিশ পরগনার বাগদার বাসিন্দা ফজের মণ্ডল ও তসলিমা মণ্ডল পরিযায়ী শ্রমিক হিসাবে মহারাষ্ট্রে গিয়েছিলেন কাজের সন্ধানে, কিন্তু মাস ঘুরতে না ঘুরতেই বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি সন্দেহে দশই জুন তাদের গ্রেপ্তার করে স্থানীয় পুলিশ এবং তাদের গায়ে তকমা দেওয়া হয় বাংলাদেশি অনুপ্রবেশকারী। অভিযোগ, সঙ্গে থাকা ভারতীয় পরিচয়পত্র দেখালেও পুলিশ তা মানেননি। পরিবারের দাবি, বারবার প্রমাণ করার পরেও তাদের বাংলাদেশে পুশব্যাক করা হয় রায়গঞ্জ সীমান্ত দিয়ে।
শুরু হয় পরিবারের দৌড়ঝাঁপ। প্রশাসনের দ্বারস্থ হয় বাগদার বাসিন্দা তাহাজুল মণ্ডল ও তার পরিবার। BSF, বাগদা থানা, রায়গঞ্জ থানা সবার সঙ্গে যোগাযোগ করে প্রশাসন। অবশেষে BSF এবং বিজিবির যৌথ ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে এক ঐতিহাসিক সিদ্ধান্ত, ফজের ও তসলিমাকে ফেরানো হবে দেশে। আর গতকাল রাতেই তারা রায়গঞ্জ সীমান্ত পেরিয়ে ফিরে আসেন ভারতের মাটিতে। তাহাজুল মণ্ডলের মন্তব্য, আমার ছেলে বৌমা ফিরেছে, বাংলাতেই কাজ খুঁজবে তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশের সাহায্যে এত তাড়াতাড়ি ওদের ফেরাতে আনতে পেরে আমরা খুবই আনন্দিত। এই ঘটনা একদিকে প্রশাসনিক তৎপরতার দৃষ্টান্ত, আবার অন্যদিকে পুলিশি নজরদারির সীমাবদ্ধতাও তুলে ধরে। শুধুমাত্র সন্দেহের বশে ভারতীয় নাগরিককে অন্য দেশে পাঠিয়ে দেওয়াটা কতটা মানবাধিকার লঙ্ঘন তা বিচার করবেন আপনারাই। প্রশ্ন উঠছে, আপনার পরিচয়পত্র কি সবসময় আপনাকে রক্ষা করতে পারে, নাকি আজকের এই ঘটনায় স্পষ্ট ভারতের নাগরিকত্ব প্রমাণ করতেও অনেক সময় কাঁটা তার পেরোতে হয়? আপনাদের কি মতামত এই ঘটনা নিয়ে কমেন্টে জানান আমাদের। আর আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নিউজ চ্যানেল Diganto Barta. এখনের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।